আহা দুই কেজি মিষ্টি দিন ভাই গুড়া কত 25 টি আর আলু কত 5 কেজি আলু গুড়া আনছি ব্যাসা ভাইলে তো আজকের দি না চলুন যাইতো এই আলু নিয়ে যাও আলু নিয়ে যাও সাইজ বড় বড় আছে এ আলু নিবা ভাই গুড়া কত 25 টি আর আলু কত হে গੰদা মুরু বিলকে ভাই জামিরো আরে সসা ফাইলমের কি দেখলাই আলুর দাম দেখাইতাম না এ শাট গੰদা তোমার টালুকরা ব্যস্ত আমি না এক দড়া আলু লইছি রিস্টিং শুরু হছ না কা রাখরিনা যায় 1 কেজি আলু দিন দেখ ধরো আমার আলুগুডা বড় বড় আছে যে পুষ্টি আর দুই ডাই না এক কেজি এ যা কাহা এটা কি আলু আনসুন দুইটা একই জায়গাতেছে গেন্দা তুমি হয়তো জানো না আমার আলু গোড়ার ওজন বেশি দেহ না তোমার কতটা বাড়তি দিছি এক পা বেশি দিছি কাহা কথা নাকি ঘাটা মারে ধরিয়াছিলাই সপন তো করে আসছিলাই এই যে ধরো কতটা আলাই দিস কাহা ফাইজ আমি বাদ দিয়ে নাই পেয়ে দে আলু লে যাই তুমি জ্বালায় দুই পয়সার ব্যবসা রেখে পাইতাম না

আই না বেশ দুই তিন মন আয় রাখো পাঁচ কেজি বেচছি বাজার কি টেহা দেড়া না এই মিলে ব্যবসা হইরা সংসার চালেন যেত না কেউ রে মাফে কম দিউন যায় না ঠগেন যায় না ব্যবসা করুন যেত এ দোকানদার ভাই এক কাপ চা দিন যেত কি সব বনাস এ দেখা যায় না এ ভাই কেন যাক পাঁচ কেজি আলু গুডা নে বেচছি বাজারও এটা বেওয়ারে কোন যেত না বেওয়াই আরে বেওয়াই ইনো কে

আমার আর বারো একুন লাগবো আমিও পঁচিশ মন পেয়ে আনছিলাম এর লাগে তো আমার বাজার দেখে লস তুমি বিশ মন আলু জমা দাও তুমি পঁচিশ মন পেঁয়াজের জমা দাও সর্বনাশ পাঁচ কেজি আলু গুড়া আনছিলাম বেচি এখন যদি বিশ মন আলু গুড়ার জমা দেওয়ার লাগে সর্বনাশ এটা কোন কি হয়ে আনলাম তিন কেজি বেশ বেচি পঁচিশ মনের টেয়া লাগ যাচ্ছে